আমার কলিজার আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো একটা অনুরোধ করি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা আমি চাই, আপনারা ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের সাপোর্ট চাই আমি। আশা করি আপনাদের ভালোবাসা পাবো, আপনাদেরকে আমি পাশে পাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি আজকে আপনাদেরকে রান্না বান্নার ভিডিও দেখাবো না। এই তো আমি কিছু ছাদ বাগান করেছিলাম, তা আপনাদের মধ্যে আজকে শেয়ার করব। আমি করলা গাছ লাগিয়েছিলাম, তাছাড়া আরও অনেক গাছ লাগিয়েছি, অবশ্য আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাচ্ছি করলা গাছ। এই তো আমার করলা গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাছাড়াও অনেক করলা ধরেছে। অবশ্যই এটা করলা না, উস্তা বলি আমাদের এখানে। আপনাদের এখানে কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া পুঁই শাক লাগিয়েছি। এই তো মাশাআল্লাহ আমার শসা গাছ। তবে আগে অবশ্যই আরও সুন্দর ছিল শসা গাছটা, কিন্তু এখন দিনে দিনে জানি কেন সব পাতা মজে যাচ্ছে। অবশ্যই প্রত্যেক দিন পরিচর্যা করা হয়, তাও জানি কেন গাছটা এরকম হচ্ছে। গাছটা দেখে মনটা ভালো লাগে না। সবাই মাশাআল্লাহ বলতে বলবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন আমার কাছে সবজি দেখে। এই তো মোটামুটি শসা ভালো এসেছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো শসা খেয়েছি, তাছাড়া এগুলা আবার এসেছে। উস্তা এখনও খায় নাই। আমার ছাদ বাগানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্টের আশা আমি বসে থাকি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আমার পাশে থাকবেন। তাছাড়াও আমি আরও লাগিয়েছি শিম গাছ। এই তো আমার শিম গাছ। তাছাড়া আরও মরিচ গাছ লাগিয়েছি। এই তো শিম ফুল এসেছে। শিম গাছও তেমন একটা ভালো হয় না, প্রথমে ভালো হয়েছিল, এখন জানি কেন শিম গাছও মরে যাচ্ছে। তাছাড়াও আরও টমেটো গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো তাছাড়াও আমি ছাদ বাগানে কুমড়া গাছ লাগিয়েছি। এই তো লাউ গাছ দেখতে পাচ্ছেন, লাউ আরও আগে খেয়েছি, তাছাড়াও আরও গাছে লাউ আসতেছে। এই তো একটা লাউ, তাছাড়া আরও দুইটি লাউ আছে, একটা লম্বা লাউ আর একটা গোল লাউ। আমার ছাদ বাগানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি বাগানে তেমন বেশি করে লাগাই না গাছ, কারণ অল্প অল্প লাগাই, অল্পতেই হয় আলহামদুলিল্লাহ। এই তো তাছাড়াও পাশে একটি বড়ই গাছ আছে, এখনও বড়ই ছোট, এখনও বড় হয় নাই। বড় হলে অবশ্যই আপনাদেরকে আমি বড়ই নিয়ে খাবো।
বড়ইগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। তাছাড়া অনেক লোকে খায়, সবাই সুস্বাদুই বলে, অনেক মজা হয় এই বড়ইগুলো। পুরো বাড়ির মানুষ এই বড়ইগুলো খেয়ে অনেক সুস্বাদুই বলে। আমার ছাদ বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তবে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।